যে কোনো সময় উল্টে যাবে পৃথিবীর চম্বুক মেরু আর মেরু উল্টে গেলে উল্টে যাবে ফলে সূর্য উঠবে পশ্চিম দিকে বেশ কয়েক বছর ধরে আসছেন গবেষকরা একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কি আমত হয়ে যান ইমামুল মেহদিব এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে হাজার আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত নেবেন 313 জন 313 এরপর शाम থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদাও নামক জায়গায় দসিয়ে দিয়ে দিবেন দসে যাবে সব আসতে পারবে না তারপরে বুরুক কালব নামে একটা গোত্র থাকবে আরবে ওই কালবের সাথে ইমাম মাহদী যুদ্ধ হবে ইমাম মাহদী জয়লাভ করবেন ইনশাআল্লাহ তারপরে তিনি সারা ওয়ার্ল্ডটাকে আবার রুল করা শুরু করবেন হাদিসে আসছে তিনি গুনে গুনে গণি মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমানদেরকে দান করবেন ইনশাল তারপরে বের হবে মাসিহুদ্দাজ্জাল মানুষের রূপে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে ম্যাসাগার করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে শেষ পর্যন্ত লাথু লিয়া হত এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এসো মেরে যাও হতে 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 যখন মুসলিমরা একটু কণ্ঠাসা আল্লাহ বাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিককে যে মাসিককে তারা চিনতে পারে নাই আর ওরা যাকে মাসি মনে করছে তাহলে এই মাসিকটা কে এ মিথ্যা মাসি মাসি হইতে চান কথা বুঝতে পারছেন তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই ইহুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মসিহুদ্দাজ্জাল ওদেরকেই প্রতারণা করছে বুঝতে কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসিক সে আসলে আমরা বিশ্ব রুল করব। সে সত্যিকারের মাসিক নয় ই সাহেব নেমারিয়ে মা আসবেন কীভাবে সেটাও এসেছে দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শাম অর্থাৎ সিরিয়ার দামেস্ক শহরের মধ্যে কোন শহর দামেস্ক এই জায়গাগুলো খুব বরকতময় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শামে বরকত দাও আল্লাহ দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের দিতে দিতে বলেন বলেন আমাদের আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে তো আছে বহুত বাংলাদেশে এদের বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই বলে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্মকে আমরা জানাতে তো পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত যেন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাব না ইনশাল আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো ইনশাল মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব দিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তো জানাচ্ছি মাত্র তো নাচ থেকে বের হবে শয়তানের সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসার নেমারিয়াম আসবেন এই সিরিয়ার দামেশ চুল দিয়ে টপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এর কোম্পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে এমনকি তিনি খুঁজতে খুঁজতে আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের বক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভে সাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহেদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাব নেমরিয়াম বলবেন না এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুভান তিনি ইমামতি করবেন না বরং মুক্তাদি হবেন দরজা খুলে দাও নামা শেষে দরজা খুলে দেওয়া হবে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন দাজ্জাল আছে দাজ্জাল তাকে দেখার সাথে সাথেই লবণের মতো গলতে শুরু করুন সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন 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 একজনকে ছাড়া হবে না আমি যেন বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ আমাদের এক একটা ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ এক একজন ভাইকে যে বুলেট করা হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাল কে ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ আলাহ আল মেহদিয়া রিসাব মারিয়াম সেটা করে দেখাবে তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রিস্টোর করবেন চল্লিশ বছর তিনি পুরো বিশ্বকে শাসন করবেন কত বছর তখন অবস্থায় এত সুখ সমৃদ্ধির হবে একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে একটা ডালিম দেখেছেন কতটুকু এটা বড় হবে বড় এর নিচে আপনি ঢুকতে পারবেন এত বড় ফল হবে উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেশাকার করবে তারা এমনভাবে পৃথিবীতে মেশাকার করবে যে ঈসা আলি ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবেন এবং তাবারিয়া আরদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে আর বুঝতে পারছেন ঈসা আলাহ ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ পাক তখন তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য হাদিসে আসছে একটা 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 শব্দ সত্য এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আলি ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মুমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবস হয়ে যাবে বাকি থাকবে সবে যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ পাক বলছেন এর পরে সরি আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কেয়ামত হয়ে যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহর রসুল সাল্লাহ আসলাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট সব একটা বজ্রনীনাথ প্রচণ্ড চিত মানে শব্দ এর পিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ সব ডেট এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক মোশরেক মোনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কে আমত তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে ফামাইয়া আমাল মিসকাল আযাররাতিন খায়রা এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে বামা ইয়া আমাল মিস রতিন সার এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে তবে যারা লে লা এই তাওহিদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দিবে ইনশাল ইনশাল্লাহ কারণ আমাদের জন্য নবী আ আলীফ হসলাম সুপারিশ করবেন তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সাল্লাহ আলী সাল্লামের শান তার মর্যাদা আল্লাহ রসুল সাল্লাহ আলু আসলাম এই কথা বলে গিয়েছেন যে কবিরা গুনাগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব। তা উপর যারা থাকবে ইনশাল্লাহ জান্নাত শিরকে থাকলে কুফুরিতে থাকলে জাহান নাম ছাড়া কোনো গতি নাই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে যাই কি চাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন জেরুজালাম নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা চায় এই জায়গা শুধু না পুরা হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা ও স্টেট কায়েম করতে চায় সেখান থেকেই মাসিউদ দাজ্জাল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যতে তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাআল্লাহ ওই জায়গায় ঈসা আলী ইসলাম যতক্ষণ খিলাফা কায়েম করছেন না কেমত হবে ইনশাআল্লাহ